আসসালামু আলাইকুম গাইস, এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আর ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দেবেন সবাই। এটি হচ্ছে আমাদের রাঙামাটি, আমাদের রাঙামাটির লেক, লেকের পাশে পাহাড়, সবুজ শ্যামল পাহাড়, অনেক সৌন্দর্য একটি জেলা হচ্ছে আমাদের রাঙামাটি। সবাইকে অনুরোধ রইল, সবাই রাঙামাটি ভ্রমণ করার জন্য চলে আসবেন। আর রাঙামাটি ভ্রমণ করতে যদি কোনো সহযোগিতা লাগে, আমাকে নক দিতে পারবেন, আমি থেকে আপনাদেরকে সহযোগিতা করব রাঙামাটি ভ্রমণ করার জন্য। আমরা সবাই মিলে পিকনিকে গিয়েছিলাম, এলাকার বড় ভাই, ছোট ভাই যা আছে সবাই মিলে। তাই আমিও আর দেরি করিনি, একটু সুন্দর ভিডিও করলাম। অনেকটা জায়গায় ঘুরেছি। রাঙামাটিতে আছে পেতাথিংথিং, টুকটুক, সাংপাং, তারপর হচ্ছে মায়াবী দ্বীপ, মায়াদ্বীপ, কোনো বোট দিয়ে মানে ধরেন যাতায়াত করতে হয় আর কি। বোট দিয়ে যাতায়াত করা ছাড়া আর কোনো রাস্তা নাই যোগাযোগ করার মতো, সব বোট দিয়ে। যাই হোক, আমরা সবাই এই আমরা আর কি। এটা হচ্ছে মায়াদ্বীপ, যেখানে আমি বসে আছি, সৌন্দর্য উপভোগ করছি। সবাই ভালো থাকবেন, চলে আসবেন ঘুরতে।